ছোট থেকে বড় পর্যন্ত বিবেশ হচ্ছে ডায়মন্ডের মধ্যে সীমাবদ্ধ না কেন ইউবার জন্য পাঠায় তাদের জন্য আকর্ষণীয় বিবেশ আছে তাদের কত বেনিফিট দেয় তবে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে যে ফ্রি ফায়ের মধ্যে এই টাকা দিয়েও কিনা যায় টাকা দিয়ে যদি ফ্রি

মেসেজ অফ করে রাখছে যদি ওরা আমাকে ফলো না দেয় তাহলে মেসেজ দিতে পারবে এরপর বিবিএস এর একটা পিকচার যায় গেরেনা কে মেনশন করি সে করে মেনশন করে যখন এদেরকে মেসেজ দিব তো দেখবো যে আসলে রিপ্লাই দেয় কিনা আমাদের প্রথমত জানতে হবে যে বিবিএস তারা টাকার বিনিময়ে দেয় কিনা অনেকে বলে যে বিবিএস নাকি টাকার বিনিময়ে কিনা চাই ফ্রি ভিডিও অফিসিয়াল লিখে আমরা প্রথমে একটা মেনশন করলাম এরপর মেনশন করলাম যে গেরেনা বিবিএস কত হলে দেবে এরপর গেরেনা যাতে আমাদের উপরে একটু দয়া হয় সেজন্য আমরা দুইটা ইমোজি দিব ইমোজিটা দেখো যাতে করে গেরেনা আমাদের উপরে একটু দয়া করতে পারে ইমোজিটা দিয়ে আমরা মেনশন করে দিলাম কিন্তু ইনস্টাগ্রামে এইটা কি চলতেছে তোর মুড খারাপ করলি প্রথম পর্যায়ে আমরা কাছে প্রশ্ন করলাম যে কত হলে দেবে আরেক আমরা সবাই জানতাম বিবেশ বর্তমানে অনেক বাংলাদেশি প্লেয়ার মনে করতেছে অনেকে কিনে কিনে অনেকের মনে কনফিউজ যে অনেক টাকা হলে কিনা যায় মানে অনেক টাকা অনেকে কিনে ফেলে যারা বড় লোক টাকা দিয়ে কেনার একটা সন্দেহ কারণ আগে কিন্তু ফ্রি ফায়ারে বিবেস কিন্তু ইউটিউবারদের দিত আগে ফ্রি ফায়ার প্লেয়ারদের অথবা ফ্রি ফায়ার ইউটিউবার বর্তমানে সবাইটা মানে যে বিবেশ এ গেমের সবচেয়ে রেয়ার আগে কিন্তু

বাংলাদেশ কিন্তু যারা যারা ছিল যেমন উৎপত্তি বা কিভাবে হলো এই যে দেখতে পারত এই বিবেশটার কারণে গেমের ফাইল অনেকটা বেড়ে যেভাবে গেম থেকে যখন ভিজিট করতাম তখন আমাদের তিন থেকে চার বছর আগে এমন প্রোফাইলটা

এই বিবেশ দিয়ে ফায়ারে অনেক র্যান্ডম প্লেয়ারের কাছে এই বিবেশটা দেখা যেত মানে এইটা তখন আস্তে আস্তে রেয়ার হয়ে থাকে রিমুভ করার পরে সবাই বেরফিট বেজ হিসেবে এইটাকে তবে এই বিষয়টা শুধুমাত্র উল প্লে জেনে থাকবে যে আগে অনেক র‍্যান্ডম প্লেয়ার কাছে বি টা দেখা যায় যদি তোমার কোনো থাকে তাহলে তুমি তাদেরকে আস্ক করে যে কাছে বিবেশ দেখা উল প্লেয়ার গেলে অবশ্যই তারা বলবে যে হ্যাঁ র্যান্ডমলি কাছে তখন আমি সত্যি বলতেছে নাকি কি মিথ্যা বলতেছে তোমরা কমেন্টে জানাও তোমরা অনেকেই থাকবে বিষয়ে অনেকেই জানা ফায়ার আগে র‍্যান্ডমলি অনেকের কাছে বি টা ছিল র্যান্ডমলি যাদের কাছে ছিল তারা বলতেছে যে তারা নাকি বিবেশ কিনছে এবার উল বি এখনো মনে করে যে বি টা আসলে কি

তবে যাই হোক বাংলাদেশে খুবই কম মানুষ ছিল মানে আগে যারা বিবেশ পাইছিল আগে কিন্তু ফ্রি ফায়ার শুধুমাত্র ইউটিউবারদেরকে ইউটিউব দিয়েছিল অনেক আগে যারা ফেসবুক স্ট্রিম করতো তাদেরকেও কিন্তু বিবেশ ফেসবুক স্ট্রিম করে যারা তাদেরকেও ইউটিউবার যারা আছে তাদেরকেও কিন্তু কিন্তু টিকটকার যারা আছে তাদেরকে কোনো রকম দেয় নেই টিকটক থেকে কিন্তু অনেকে পার্টনার প্রোগ্রাম আছে কিন্তু বিবেস কিন্তু দেয় এটা কি ফ্রি ফায়ারে বিবেশ কি টাকা দেয় কিনা এতে অনেকে চিন্তা করে সে ইউটিউবার হবে অথবা ফেসবুক স্ট্রিম করবে পাঁচ লাখ সাবস্ক্রাইবার ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে ঢুকে বিবেশ নেয় অনেকের প্ল্যান বি থাকে প্ল্যান বি হইতেছে যে আমরা ইউটিউবার হবো না ফেসবুক ইস্টেমারে হবো না আমরা টাকা দিয়ে কিনে নিবো বিবেশ এটা কি পসিবল কোনো ভাবে অনেকে মনে করে যে ফ্রি ফায়ারে অনেকে বিবে স্কিন ওন লাগাইতে পারে আমাদের ফ্রি ফায়ার গেমে এটা করা টোটালি অসম্ভব কারণ তুমি 1 লাখ 2 লাখ অথবা 10 লাখ টাকা অফার করো না কেন কারণ কখনো টাকা দিয়ে বিবেস বেচবে না একজন মডারেটর চাইলে কিন্তু বিবেস কিন্তু পারবে বিবে যে সব ইউটিউবার কে দে অথবা কর্নার কিউটর দেয় ওইগুলা দে সিঙ্গাপুর থেকে এবং এর আগে বাংলাদেশে একজন ইউটিউবার কিন্তু ফ্রি ফায়ার যে আইডি আছে সে বিক্রি করে দিয়েছিল ফ্রি ফায়ার গেমে কোনো আইডি বিক্রি করে ইলিগাল তো সে যখন বিবেস আইডিটা বিক্রি করে দিয়ে এক দুদিন পরে কিন্তু তার আইডি থেকে বিবেসটা রিমুভ করে দিয়েছিল কোন সে বাংলাদেশি ইউটিউবার তুমি যদি তার নাম যেন কমেন্টে জানাও আমি সরাসরি বলতেছি তার নাম তুমি তোমাদের একটা আন্দাজ করে যে তার কাছে আগে রিট ক্রিমিনাল ছিল তো গ্রেনা ফ্লেভার কে আমি যত কুড়ি টাকা অফার করো না কেন বিবেশ গ্রেনা কাউকে দেবে না বিবেশ হচ্ছে ফ্লেভারে এমন একটা সিগ্রেট আইটেম ফ্লেভারে যে মডারেটর আছে তারা কিন্তু তাদের নিজের রেটে নিতে পারে না তবে টপ লেভেলে যে মডারেটর থাকে সে যদি চাই নিতে পারে কিন্তু সে কিন্তু নেই না বিকজ শুধুমাত্র কন্ট্রিবিউটর দের এই বোঝানোর জন্য বিবেশটা দেওয়া এবং বিবেশের বদলে কিন্তু গ্রেনা ফ্লেভার ই বেস্ট পর্যন্ত নিয়ে আসছে কিন্তু গেমের মধ্যে যে অরিজিনাল বিবেশ থাকে ওইটা কিন্তু গ্রেনা সরাসরি কাউকে দেয় না বিবেশ না শুধুমাত্র তোমাদের কাছে একটা উপায় আছে সেটা হচ্ছে তুমি কন্ট্রিবিউটর হও অথবা ইউটিউবার হও তোমার চ্যানেলে যদি 1 লাখ সাবস্ক্রাইবার উপরে থাকে অথবা তোমার পেজ যদি এক লক্ষ ফলোয়ার উপরে থাকে টিকটকে এক দুই লাখ ফলোয়ার থাকুক না কেন তোমার যদি মোটামুটি ভালো ভিউজ থাকে তাহলে কিন্তু তুমি টিকটক অথবা ফেসবুক অথবা ইউটিউব থেকে নেওয়া যায় তবে বিবেক যারা যারা পাইছে বর্তমানে সবথেকে বেশি প্রায়োরিটি পেয়ে থাকে ইউটিউবার এবং ফেসবুক স্ট্রিমার বর্তমানে ইউটিউবে যদি অ্যাভারেজ যদি দিয়ে পঞ্চাশ থেকে ষাট হাজার হয় তাহলে দেখা যায় যে তাদেরকে বিবেক দিয়ে দিয়ে গেড়ে না এবং ফেসবুকের মধ্যে যদি তুমি কন্টিনিউ স্ট্রিমার হয়ে থাকো তাহলেও কিন্তু তোমাকে বিবেক দিতে পারে গেড়ে নেওয়া